জামাত ইসলামীর ঢাকা মহানগরী দক্ষিণের উদ্যোগে আয়োজিত আজকের শহীদ বুদ্ধিজীবী দিবসের আলোচনা সভার প্রিয়ভাজন সভাপতি, মহানগরীর সম্মানিত আমির, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য, শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি মজলুম জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল। মঞ্চে উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় এবং মহানগরীর সংগ্রামী নেতৃবৃন্দ, সুধীবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আলোচনায় সভায় উপস্থিত প্রিয় ভাইরা এবং সম্মানিত দেশবাসী, বাংলাদেশের মানুষের জন্যে দেশপ্রেমিক, মুক্তিকামী একটি স্বাধীন সার্বভৌম দেশের নাগরিক হিসেবে আজকের এই দিনটি খুবই শোকে বেদনায় ভারাক্রান্ত দিন, উদ্বেগের দিন। সেটা হচ্ছে শহীদ বুদ্ধিজীবী দিবস। সবাই আমরা জানি, একেবারেই স্বাধীনতার প্রাক্কালে 14ই ডিসেম্বর, 16ই ডিসেম্বর বিজয় হলো, তার দুদিন আগে জাতির যারা শ্রেষ্ঠ সন্তান বলে সেই সময় বিবেচিত শিক্ষাবিদ, বুদ্ধিজীবী, চিন্তাশীল, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কলামিস্ট, সাংবাদিকদের মধ্য থেকে দেশ এবং জাতি গঠনে যারা অনন্য অবদান রেখে থাকেন, সেই সব চিহ্নিত বুদ্ধিজীবীদেরকে হত্যা করা হয়েছিল এবং সে হত্যাটা করা হয়েছিল খুব নৃশংসভাবে, নিষ্ঠুরভাবে। জাতির ইতিহাস সেটা বলে। এবং একটা জাতির অভ্যুদয়ের সময়, একটা জাতির স্বাধীনতার নতুন সূর্য উদয়ের সময়, সেই দেশের সেই জাতির শ্রেষ্ঠ সন্তানদের হত্যা করার পেছনে কি ষড়যন্ত্র থাকতে পারে, কারা এটা করতে পারে, সে বিশ্লেষণটা আমি একটু পরে আপনাদের খেদমতে পেশ করছি। আজকের সভার শুরুতেই স্বাধীনতার প্রাক্কালে আমাদের সেরা দেশের সেরা সন্তানরা যারা জীবন দিয়েছিলেন, অন্যায়ভাবে যাদেরকে হত্যা করা হয়েছিল, নিষ্ঠুরভাবে নির্যাতন করা হয়েছিল, সেই সব দেশপ্রেমিক শহীদদের জন্য আমি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি। তাদের শাহাদাতের জন্য আল্লাহর কাছে আমি শাহাদাত মঞ্জুরের দোয়া কামনা করছি। দুদিন পরে আসছে মহান বিজয় দিবস। আমাদের মুক্তিযুদ্ধে, আমাদের স্বাধীনতা সংগ্রামে, আমাদের এই প্রিয় জন্মভূমিকে মুক্তির লড়াইয়ে যারা জীবন দিয়ে বীর মুক্তিযোদ্ধারা শহীদ হয়েছিলেন, শহীদ মুক্তিযোদ্ধাদের প্রতি আমি শ্রদ্ধা জানাই এবং তাদের শাহাদাত মঞ্জুরের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করছি। শহীদ পরিবারের জন্যে এটাই আমি মনে করি তারা গর্বিত শহীদ মুক্তিযোদ্ধাদের সন্তান। তারা এই দেশের মুক্তির জন্যে নতুন একটি দেশের জন্ম এবং নতুন রাষ্ট্র গঠনের ঐতিহ্যের অংশীদার তারা। আমরা তাদেরকেও গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। তাদের ত্যাগ, তাদের কারো পিতা, কারো স্বামী, কারো সন্তানের আত্মত্যাগের মধ্য দিয়ে যে মুক্ত স্বাধীন বাংলাদেশ আমরা পেয়েছি, যুগ যুগ ধরে জাতি তাদের এই ঐতিহাসিক অবদানের কথা স্মরণ করবে, তারা সম্মানিত হবে। তাদের প্রতি আমি বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে গভীর শ্রদ্ধা নিবেদন করছি। প্রশ্ন হলো, 14 ডিসেম্বরে বুদ্ধিজীবীদের কারা হত্যা করল? স্বাধীনতার 53 বছর পরে আজ অবধি খুব পরিচ্ছন্নভাবে এই হত্যাকারী কারা, এই সত্যটা জাতির সামনে এখনো প্রকাশিত হয়নি। যারা আধিপত্যবাদীদের সেবাদাস, দেশটাকে যারা অন্যদের কাছে লিজ দিয়ে এদেশের ইজারাদার হিসেবে, দলদাস হিসেবে, দেশে নাগরিক হিসেবে বিদেশের আধিপত্য করতে ভালো লাগে, বুদ্ধিজীবী দিবসের হত্যাকাণ্ড নিয়ে তাদের ব্যাখ্যা একরকম। আর যারা প্রকৃত দেশপ্রেমিক, ভূ রাজনীতি, রাজনীতির বিশ্লেষণ, স্বাধীনতা যুদ্ধের প্রাক্কালের রাজনীতির যে মেরুকরণ, তদানীন্তন ভারত, বাংলাদেশ, পাকিস্তানের রাজনীতির জটিল সমীকরণ নিয়ে যারা চিন্তা গবেষণা করেন, তাদের বিশ্লেষণ হচ্ছে আর এক রকম। ফলে রহস্যে ঘেরা এই বুদ্ধিজীবী হত্যার প্রকৃত রূপ, প্রকৃত হত্যাকারী খুঁজে বের করার কাজটা মনে হয় এখনো সম্পন্ন হয়নি। এ জাতিকে, বিশ্লেষকদেরকে, গবেষকদেরকে, চিন্তাশীলদেরকে, মুক্তিযোদ্ধা যারা দেশের জন্য যুদ্ধ করেছিলেন, আধিপত্যবাদীদের হাত থেকে এই দেশকে যারা অখণ্ড স্বাধীন জাতীয় সত্তায় পরিণত করতে এখনো জান প্রাণ দিয়ে লড়াই করে যাচ্ছেন, তাদের বিবেচনার জন্য আমি এই বিশ্লেষণটা বিবেচনার জন্য রাখছি। তারা বিবেচনা করবেন এবং প্রকৃত হত্যাকারী কারা হতে পারে সেটা এখনো আমাদের চিহ্নিত করার সুযোগ আছে। একটা কথা আমি বলে আমি সে বিশ্লেষণের দিকে যাই। আপনারা সবাই জানেন যে কথা ঢাকা মহানগরীর সম্মানিত নায়েব আমির ফকির আব্দুস সবুর ভাই এ কথার একটু আলোকপাত করেছেন। দেশ স্বাধীন হওয়ার পর বাংলাদেশের বিশিষ্ট চিত্র অভিনেতা, চিত্র নির্মাতা, সাংবাদিক জহির রায়হান নিখোঁজ হয়ে গেল। তিনি মুক্তিযুদ্ধের একজন যোদ্ধা ছিলেন।
তিনি মুক্তিযুদ্ধ, সংগ্রাম, লড়াই, বুদ্ধিজীবী হত্যার এই সমস্ত ঘটনার উপরে একটা ডকুমেন্টারি প্রস্তুত করার জন্য তিনি গবেষণার কাজে হাত দিয়েছিলেন। স্বাধীনতার 16 ডিসেম্বরের অব্যবহিত পর তিনি এ কাজে হাত দিয়েছিলেন। দেশের গ্রামে, গঞ্জে, নগরে, বন্দরে তন্ন তন্ন করে খুঁজে বিভিন্ন হত্যাকাণ্ডের কারণ, তার তথ্য, তার উপাত্ত, তার প্রমাণ, তার ছবি এগুলো সংগ্রহ করে একটা ডকুমেন্টারি তিনি তৈরি করার জন্য মাঠে নেমেছিলেন। জাতি ভেবেছিল যে জহির রায়হানের ডকুমেন্টারি তৈরি হলে অজানা এই সব ইতিহাস এবং সত্য বেরিয়ে আসবে। অজ্ঞাত কারণে জানুয়ারি মাসের শেষের দিকে এসে জানা গেল জহির রায়হান নিখোঁজ, তাকে আর পাওয়া যাচ্ছে না। আজও বাংলাদেশের সুচিন্তিত রাজনীতি যারা করেন, রাজনীতির উপরে, মুক্তিযুদ্ধের উপরে, বুদ্ধিজীবী হত্যার উপরে যারা গবেষক, যারা বোদ্ধা রাজনীতিবিদ, তাদের কাছে এই রহস্যটি আজও অনাবিষ্কৃত। সেই জহির রায়হানের লাশ পাওয়া যায়নি, তার পরিবারও কেঁদে কেঁদে ফিরেছে। অনেকেই মনে করেন জীবিত জহির রায়হানকে যদি পাওয়া যেত, এই চিত্র নির্মাতা জহির রায়হান সারা দেশে, গ্রামে, নগরে রাজনীতির সমীকরণের ভাঁজে ভাঁজে যেসব তথ্য খোঁজার জন্য তিনি অনুসন্ধানী একটা ইনফরমেটিভ রিপোর্টিং করার জন্য চেষ্টা করেছিলেন, ডকুমেন্টারি সহ তাকে যদি জীবিত পাওয়া যেত তাহলে বুদ্ধিজীবী হত্যার আসল ইতিহাস এই জাতি জানতে পারত। কিন্তু তাকে এ জাতির দুর্ভাগ্য, তার লাশ, তার সন্ধান, তার সে ডকুমেন্টারি কোথায় আজও এ জাতি জানতে পারেনি। বুদ্ধিজীবী হত্যার আসল ঘটনা জানার জন্য জহির রায়হানের নিখোঁজ হয়ে যাওয়ার রহস্য আবিষ্কার করা এখন জাতির সামনে জরুরি হয়ে পড়েছে। আরেকটি কথা বলে আমার বক্তব্য শেষের দিকে যেতে চাই। আপনারাই বলুন, 16 ডিসেম্বর তো দেশ স্বাধীন হয়ে যাচ্ছে, বিজয়। ইতিমধ্যেই আনুষ্ঠানিকভাবে সোহরাওয়ার্দী উদ্যান অর্থাৎ তদানীন্তন রেসকোর্স ময়দানে মুক্তিযুদ্ধের আত্মসমর্পণে যে দলিল স্বাক্ষরিত হলো, পূর্বাঞ্চলের যে কমান্ডার ছিল এদেশে পাকিস্তানি সেনা জেনারেল নিয়াজি, আর ভারতের এই কমান্ডের প্রধান ছিলেন জগজিৎ সিং অরোরা। রেসকোর্স ময়দানে তারা আত্মসমর্পণের দলিল যে স্বাক্ষর হয়েছিল সেটা হচ্ছে 16 ডিসেম্বর। তার মাত্র দুদিন আগে ইতিহাস, মুক্তিযুদ্ধের ইতিহাস তো সব আমাদের ঘরে না, সবার ঘরেই কিন্তু আছে, পড়ে দেখবেন। 16 ডিসেম্বরের এক সপ্তাহ আগ থেকে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলা শহরের পতন ঘটছে এবং পাকিস্তানি সেনার আত্মসমর্পণ করে এক এক দিকে কিন্তু বিজয় করতে যাচ্ছে। তারা যখন রাজধানী দিতে আসছে 16 ডিসেম্বরে, তখন এই বিজয়ের অনুষ্ঠান করে রেসকোর্স ময়দানে তখন আত্মসমর্পণ অনুষ্ঠানটা কিন্তু অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশের সকল জেলায়, সকল নগরে, সকল শহরে কিন্তু একই দিনে আত্মসমর্পণের ঘটনা ঘটেনি, সমস্ত শহর এক একদিন পতন ঘটেছে, পরাজিত হয়েছে। পাকিস্তানি সৈন্যরা অস্ত্র জমা দিয়ে পলায়ন করেছে, ঢাকার দিকে ফিরেছে, ক্যান্টনমেন্টের দিকে গিয়েছে। তারা জীবন বাঁচানোর জন্য ব্যস্ত ছিল। সেনা দুই প্রধানের সঙ্গে, জাতিসংঘ এবং আন্তর্জাতিক নানান মিশনের সঙ্গে কমিউনিকেট করে আত্মসমর্পণের দলিল ড্রাফট হয়েছে, স্বাক্ষরিত হবে। ইতিমধ্যেই রাজধানীর বাইরে বিভিন্ন জেলা শহরের কিন্তু পতন হয়েছে। মুক্তিযোদ্ধারা লাল সবুজের পতাকা নিয়ে বিজয়ের স্লোগান দিয়ে তারা ঢাকার অভিমুখে যাত্রা শুরু করেছে। ফলে দেশের বিভিন্ন শহর কিন্তু অলরেডি পতন হয়ে দেশে বিজয়ের স্লোগানে স্লোগানে কিন্তু উচ্ছ্বসিত, মুখরিত। ফলে যে পাকিস্তানিরা পরাজিত, নিজের জীবন যেখানে তাদের রক্ষা করতে পারছে না, তারা আত্মসমর্পণ করে অলরেডি সিদ্ধান্ত হয়ে গেছে। তারা একটা দেশ একটা জাতির জন্য আর কি ক্ষতি করতে পারে, এটা একটা বিশ্লেষণের বিষয়। আর যাদের সাহায্যে আমরা মুক্তিযুদ্ধে স্বাধীনতা অর্জন করেছি বলে আধিপত্যবাদী শক্তির একটি সেবাদাসেরা জাতির কাছে গর্বিত হতে চায়, তাদের কাছে আমাদের একটা প্রশ্ন, খুব ইম্পার্শিয়াল, একটা নিরপেক্ষ বিশ্লেষণ করে আপনারা দেখুন, ভারত আমাদের স্বাধীন দেশ হোক, দুনিয়ার বুকে মাথা উঁচু করে একটি গর্বিত সভ্য স্বাধীন জাতি হিসেবে জাতীয় সত্তা নিয়ে দুনিয়ার কারোর কাছে আমরা মাথা নত করব না, পদনত থাকব না। পররাষ্ট্রনীতি আমাদের কখনো নতজানু হবে না। উঁচু শির হয়ে স্বাধীন বাংলাদেশের বাংলাদেশি মানুষ দুনিয়াতে স্বাধীন সভ্য দেশ হব। বাংলাদেশের এই ভালোবাসার জায়গা থেকে কিন্তু ভারত আমাদের মুক্তিযুদ্ধে সাহায্য করেনি। বাংলাদেশকে সাহায্য করার পেছনে ভারতের দুইটি কারণ ছিল। ইতিহাস বিশ্লেষকদেরকে আমি বিশ্লেষণ করতে বলবো। একটা কারণ ছিল এই, 1965 সালে পাকিস্তানি সেনাদের কাছে ভারত যে পরাজিত হয়েছিল, পাকিস্তান নামক রাষ্ট্রের কাছে ভারতীয় সৈন্যদের এই নির্মম পরাজয়ের প্রতিশোধ দেওয়ার জন্য বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের এই স্বাধীনতা যুদ্ধের সুযোগকে ভারত গ্রহণ করেছিল। তারা মনে করেছিল পাকিস্তানি বঞ্চনা বৈষম্যের বিরুদ্ধে বাংলার মানুষ জেগে উঠেছে, বীর মুক্তিযোদ্ধারা অস্ত্র হাতে নিয়ে যুদ্ধ করেছে, বীর বাঙালি অস্ত্র ধরো, বাংলাদেশ স্বাধীন করো। ভারত তখন এই চিন্তা করলো, this is the proper time. 65 সালে পাকিস্তানের কাছে আমরা পরাজিত হয়েছি, এখন এখানে আমাদের ঢুকতে হবে এবং এই পাকিস্তানি বাহিনীকে পরাজিত করে ওই 65-র পরাজয়ের গ্লানির প্রতিশোধ নিতে হবে।
সেই জন্য তারা সৈন্য দিয়ে, অস্ত্র দিয়ে, ভেতরে তাদের এই অসৎ উদ্দেশ্য ছিল। দৃশ্যত মনে হয়েছিল তারা দেশটা আমাদের স্বাধীন করে দিল। এটা ছিল একটা উদ্দেশ্য। ৬৫-তে তাদের পরাজয়ের প্রতিশোধ নেওয়ার জন্য পাকিস্তানি সেনাদের পরাজয় করার মধ্য দিয়ে তাদের এই প্রতিশোধ নেওয়া ছিল একটা অন্যতম উদ্দেশ্য, সেটা তারা করেছে। হতে পারে দুনিয়ার যুদ্ধনীতিতে এক দেশের সেনাবাহিনী আর এক দেশের সেনাবাহিনীর জয় পরাজয়ের একটা আলাদা কন্টিনিউশন মেনটেন করে কোনো না কোনো সময় মতো তারা অবস্থা বুঝে তার প্রতিশোধ নেবার সামরিক নীতি অনেক সময় তারা গ্রহণ করে থাকে। এটা তাদের নীতি, আমাদের তো কোনো স্বার্থ নেই।